নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে 4 পিস মাছ, এটা হচ্ছে কাতলা মাছ। আজকে মাছ দিয়ে আর শীতের সবজি দিয়ে একটা রেসিপি বানাবো, যেটা গরম ভাতে দুপুরবেলায় খেতে দুর্দান্ত লাগবে। এখানে লবণ, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাছটাকে ম্যারিনেশন করে নেব। শীতের দুপুরে যদি সবজি দিয়ে মাছের ঝোল খাওয়া হয়, পাতলা ঝোল, খেতে দুর্দান্ত লাগবে। তাই অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে মাছ নিতে পারেন। যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। প্রথমে শুকনো খোলায় এখানে 1 স্পুন গোটা জিরে আর 1 স্পুন রাঁধুনি নিয়েছি। এটাকে শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটাকে নামিয়ে নেব। একটি পাত্রে নিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি বেগুনটাকে ভেজে তুলে নেব। এখানে আমি বড় বড় করে 4 পিস বেগুনের টুকরো নিয়েছি। বেগুনটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। বেগুনটাকে লালচে করে ভেজে নেব। বেগুনটাকে সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। এবারে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। ফুলকপি নিয়েছি, শীতের সবজি খেতে খুবই ভালো লাগে। আর এখন বাজারে ফ্রেশ ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকেও সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে এটাকে তুলে নেব।
আবারও সামান্য সর্ষের তেল দেব। একদমই কম তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে আলুটাকে ভেজে নেব। যে কোনো ঝোলে আলু ছাড়া রান্না সম্পূর্ণ অসম্পূর্ণ। লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে ছেড়ে দেব। আলুটাকেও সোনালি করে ভেজে নেব। আলুটাকেও ভেজে নিয়েছি, তুলে নেব। এবার মাছ ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। এবারে মাছগুলোকে ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে কয়েক টুকরো আদা নিয়েছি আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার গোটা জিরে আর রাঁধুনি ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে নেব, পেস্ট করে নেব। আপনারা চাইলে পুরো মশলাটা আপনারা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, পেস্ট করে নিতে পারেন। এবার এটাকে জল দিয়ে বেটে নেব। মশলাটাকে বেটে নিয়েছি, মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। একদম লালচে করে ভেজে নিয়েছি। কড়াইতে দেব হাফ টিস্পুন গোটা জিরে আর দেব হাফ টিস্পুন রাঁধুনি। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে ছোট ছোট দুটো টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে ভেজে নেব। দিয়ে দেবো একেবারেই লবণ, স্বাদ অনুসারে লবণটা বুঝে দিতে হবে। সবজি ভাজার সময় লবণ দিয়েছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। টমেটোটাকে ভেজে নেব।
সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হাফ টিস্পুনের মতো দিলাম। আর দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টিস্পুনের মতন ধনে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু আর ফুলকপির টুকরোগুলো দিয়ে দেবো। বেগুনটা এখন দেবো না, বেগুনটা একদমই সবার শেষে দেব। বেগুনটা অলরেডি সুন্দরভাবে ভেজে নিয়েছি। লাস্টে দিলে বেগুনটা গোটা গোটা থাকবে আর খেতেও ভালো লাগবে। ভালো করে কষিয়ে নেব মশলার সাথে সবজিকে। মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর একটু সামান্য জল লাগবে। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক করে নেব। ঝোলটা একদম রেডি হয়ে গেছে, সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এবারে যে জিরে আর রাঁধুনি ভেজে বেটে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেবো। আবারও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। আর ভেজে রাখা মাছের টুকরোগুলো এখনই দিয়ে দেব। ঝোলের সঙ্গে মিশিয়ে নেব।
আর দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা অবশ্যই দেবেন, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ধনে পাতা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব, নিলেই এটা রেডি। ধনে পাতা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি। স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। শীতের সবজি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আমি ঝোলটা একটু কম রেখেছি, তবে ঝোলটা অবশ্যই পাতলা। একবার এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।